1915 26 January, মঙ্গলবার, রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক, তার উদ্বোধন হয় ইউএসএতে। ইজিপ্টের এলকান্তারা বলে একটি ছোট্ট শহর, তাকে হঠাৎ করে আক্রমণ করে বসে টার্কির অটোমান এম্পায়ার। আর ওই একই দিনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর প্রত্যাবর্তন হয় সাউথ আফ্রিকা থেকে দেশের মাটিতে। এসব কথা মোরলেস সবার জানা, বা যেটা অনেকেরই জানা নেই বা জানা থাকলেও ভুলে গেছেন, তাহলে ওই একই দিনে মণিপুরের ছোট্ট শহর, ছোট্ট গ্রাম বলতে পারেন, লুংকাওয়ে জন্মগ্রহণ করেন গাইদেনলু পমেই। ছোট্ট গাইদেনলুর যখন মাত্র ১৩ বছর বয়স, তখন তার জীবনে চে গেভারা, তার কাজিন জাদোনাগের হাত ধরে গাইদেনলু জয়েন করেন হেরাকা বিপ্লবে। হেরাকা বিপ্লব তখনকার দিনে নাগা এবং মণিপুরীয় উপজাতিদের ব্রিটিশ মিশনারিজদের তাদের জবরদস্তি ধর্মীয় পরিবর্তনে বাধ্য করার জন্য তাদের বিরুদ্ধে গর্জে ওঠা এক বিরাট বিপ্লবের নাম। মাত্র ১৩ বছর বয়সে যখন ছোট্ট কিশোরী মন রোম্যান্টিক হয়, সংসার বাঁধার স্বপ্ন দেখে, তখন গাইদেনলু জয়েন করেন হেরাকা। ১৯৩১ সালে যখন জাদোনাংয়ের ফাঁসি হয়, গাইদেনলু তখন ১৭ বছর বয়স। তখনও সদ্য কিশোরী গাইদেনলু অভিভাবকহীন হয়ে পড়েন। ভয় নিশ্চয়ই পেয়েছিলেন, কিন্তু পিছু হটে যাননি, কারণ হেরাকার তাকে তখন অনেক দরকার। কয়েকটা জায়গায় গেরিলা কায়দায় কিছু আক্রমণ ঘটানোর পর ব্রিটিশদের নজরে আসতে তার সময় লাগেনি। তার উপরে ধার্য করা হলো ইনাম, তার খবর এনে দিতে পারলেই ১০ বছরের জন্য খাজনা মকুব। গরিবের দেশ, গাইদেনলুর খবর দিতে সময় লাগলো না। গাইদেনলু ধরাও পড়ে গেলেন ৩২ সালে, ১৯৩২ সালে। তার পরবর্তী কালে দেশ স্বাধীন হওয়া অবধি ১৫ বছর গাইদেনলু ঘুরে বেড়ালেন দেশের বিভিন্ন জেলে। কিন্তু তার প্রভাব এমনই যে স্বয়ং জওয়াহরলাল নেহরু তার সাথে দেখা করতে এসেছিলেন।
এই ছোট্ট মেয়েটির, কিশোরী গাইদিনলুর পার্সোনালিটিতে, বীরত্বে মুগ্ধ হয়ে তিনি গাইদিনলুর নাম দেন Rani, daughter of the hills, Parvati. গাইদিনলুর মুক্তি হয়নি যতদিন না আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে, কিন্তু তারপরে আমরা গাইদিনলুকে কতটুকু মনে রেখেছি? আজ কোন ইতিহাসে বইয়ে গাইদিনলুর নাম পাই আমরা? কিছু সরকার গাইদিনলুকে বিভিন্ন সম্মানে ভূষিত করেছেন বটে, তাও আমাদের সবার স্মৃতির অতলে তলিয়ে গেছেন গাইদিনলু, Rani Gaidinliu. আর আজ থেকে, আজ ওনার জন্মদিন নয়, কিন্তু এই আজ থেকেই বিভিন্ন মঙ্গলবার আমি আপনাদের সামনে নিয়ে আসব গাইদিনলুর মতোই দেশ বিদেশের সেই সব Cameliasদের গল্প, যাদের স্যাক্রিফাইসকে উদযাপন করতে, স্মরণ করতে আমরা ভুলে গেছি, ব্যর্থ হয়েছি। আজ থেকে প্রতি মঙ্গলবার আমার এই ছোট্ট প্রয়াস Camelias আপনাদের জন্য, আপনাদের সামনে। ভালো থাকবেন ততদিন।